তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি আছি গ্রামের মধ্যে। তো এই যে আমাদের মানে বাড়ি, নানা বাড়ি। তো এখান দিয়ে আমি হাইটে যেতেছি। বৃষ্টি পড়তেছে যদিও, কিন্তু জিনিসটা অনেক সুন্দর। তারপরে আবার এই পাশ দিয়া ওই যে মুরগি যাইতেছে, এই পাশে পুকুর আছে, গ্রামের পরিবেশ অনেক সুন্দর আর কি। তো আপনারা দেখেন, দারুণ সুন্দর। ওই যে আমার ভাই আসতেছে হুন্ডা নিয়া। যাই হোক, তো এই তো। হ্যাঁ, কিছু বলো।
আর
<laughs> কি বলবা? হ্যাঁ, আরে ইউটিউবে যাবে এটা। আরে আচ্ছা, আমরা এখন হুন্ডা চড়ে যাব এক জায়গায়। তো বাই, ভালো থাকবেন।